আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক বিবর্তনের ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ইংরেজদের পরাজয়ের পর এই ভারত উপমহাদেশ ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ। তখন এই বাংলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গে মুসলমানরা ছিল অত্যন্ত নির্যাতনের শিকার, তারা ছিল সংখ্যালঘু। পাকিস্তান পুরোপুরি মুসলমান অধ্যুষিত ছিল, সে কারণে সেখানে তেমন কোনো সমস্যা হয়নি মুসলমানদের। কিন্তু পুরো এই ভারতের পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গে মুসলমানদের ওপরে হিন্দুরা যে নির্যাতন, যে অচ্যুত আচরণ, তাদের প্রতি যে বৈষম্য করত, তা বলার ভাষা নেই। এই মুসলমানদের দুর্বিষহ জীবন বা দুর্দিন থেকে মুক্ত করার জন্য তৎকালীন মোহাম্মদ আলী জিন্নাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, সোহরাওয়ার্দী প্রমুখ বড় বড় রাজনীতিবিদগণ নানাভাবে চিন্তাভাবনা করে থাকেন এবং মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠনের চিন্তাভাবনা করেন। যেহেতু মুসলমানরা ছিল নির্যাতিত, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গে, তাই মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার চিন্তার থেকে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্ব প্রণয়ন করেন। অর্থাৎ পুরো ভারত একসাথে না থেকে দুইটা আলাদা রাষ্ট্র তৈরি হবে, যে রাষ্ট্রটা হবে জাতিভিত্তিক, অর্থাৎ হিন্দু জাতির জন্য আলাদা রাষ্ট্র এবং মুসলমান জাতির জন্য আলাদা রাষ্ট্র। সেই তত্ত্ব থেকেই প্রতিষ্ঠিত হয় পাকিস্তান এবং ভারত 1947 সালে। তারিখটা ছিল 14ই আগস্ট। যেহেতু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেহেতু এখানে পূর্ববঙ্গ অর্থাৎ বর্তমান বাংলাদেশ পাকিস্তানের সাথে একীভূত হয়ে পাকিস্তান রাষ্ট্রের নামকরণ হয়, পূর্ববঙ্গের নাম হয় পূর্ব পাকিস্তান, আর বর্তমান পাকিস্তানের নাম হয় পশ্চিম পাকিস্তান। এটা হচ্ছে রাজনৈতিক বিবর্তনের বাংলাদেশের প্রথম ইতিহাস।